নমস্কার বন্ধুরা, আমি সোনালি, greenthumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমার ছোট্ট ছাদ বাগানে অল্প কিছু ফুল গাছের ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। এবছর প্রচুর প্রতিবন্ধকতার মধ্যে দিয়েও গাছ করেছি, কারণ এই শীতের সিজনে একদম আমার বাগানে গাছ মানে ফুলের গাছ থাকবে না সেটা আর কি ভাবা যায় না। তো সেই হিসেবে কিছু করেছি। আর গাছের অবস্থা এইরকম হয়েছে, বেশিরভাগটাই আমার হয়েছে এবছর ডায়ান্থাস। পিটুনিয়া এখনও সেভাবে ফুল দিয়ে উঠতে পারেনি, কারণ থামপটেই বহুদিন পড়েছিল। আর তারপরে থামপট থেকে আরেকটু ছোটো পটে দিতে আর কি, এগুলো ছোটো পটেই আছে, এটা অনেকটা দেরি করে ফেলেছি। আর সব থেকে সহজ গাছ যেটা হচ্ছে, কিন্তু খুবই দেখতে সুন্দর, এটা হচ্ছে মালভা। খুবই সহজ গাছ, এক ধরনের জংলি গাছ বলা যায়। আমি প্রথম করলাম এবছর। গাছ যে খুব পুরুষ্ট হয়েছে তা না, কারণ ছোট থেকে বড়তে আমার দেয়া হয়নি। এগুলো আরও ছোট জায়গায় আছে, কিন্তু ফুলের সময় ফুল হয়েছে। আমি আমার চ্যানেলে, greenthumb চ্যানেলে আমি ভিডিও এই কয়েক মাস ধরে আর কি ঠিক মতো ছাড়তে পারছি না, একটু অসুবিধার কারণে। তো যতটুকু পেরেছি করেছি, করার চেষ্টা করেছি। আর এবছর আমি প্রথম পেয়েছি এই যে ইয়েলো পিটুনিয়া, চাইনিজ পিটুনিয়াও বলে এগুলোকে। একটার মধ্যে দুটো লাগিয়ে দিয়েছি, খুব অল্প মাটি। আর আমার মাটির যে সমস্যা হয়েছিল সেটা তো আগেও আমি বলেছিলাম, দু বস্তা মাটি নিয়েছিলাম, পুরোটাই আর কি এঁটেল মাটি দিয়ে দিয়েছে। অনেক কষ্ট করে অনেক মানে বালি মিশিয়ে সার মিশিয়ে মিশিয়ে তৈরি করেছি, তাও ঠিক মতো হয়নি। ঠিক এঁটেল মাটিও ছিল না, মাটিটার ভেতর পাথর ভর্তি ছিল। তো সেই কারণে আমার মনটা খুব খারাপ হয়ে গেছে, কারণ আমি গাছ এবছর ভালো করে করতে পারলাম না। এভাবে সাজিয়ে রেখেছি এই লনটা। এরপর এদিকটাও কিছু গাছ আছে। ডালিয়ার কুড়ি ভাঙা হয়নি, ডালিয়া সেই জন্য সাইজে ছোট হয়েছে, কিন্তু একটার মধ্যে তিনটে কুড়ি হয়েছে, তিনটে ফুল হয়েছে। আর অল্প কিছু গাঁদা। এই পিটুনিয়ার কালারটাও কিন্তু খুব সুন্দর। এটা পিঞ্চিং করা হয়নি, যার ফলে গাছটা অনেক লম্বা হয়ে গিয়েছে। দেখুন একদম পুরো বাসন্তী।
আর এগুলো তো পুজোতে লাগে, সেই জন্য কিছু দু একটা গাছ করা হয়েছে। এখানে অনেক দিন ধরেই ফুটে আছে এই বাগান বিলাস বা বোগেনভেলিয়া। কিছু গাছে ফুল আছে, আবার কিছু গাছে ফুল নেই। এই গাছটা যেমন ফুল শেষ হয়ে গেছে। আর এখানে একটা গাছ আছে, অনেক দিন যাবৎ এই গাছটায় ফুল আসছে না, এটাকে একটু ব্যবস্থা করতে হবে। যাই হোক, বাগান বিলাস যেমনই কালার হোক বেশ ভালো লাগে, বেশ অনেকগুলো একসাথে রাখলে বেশ কালারফুল দেখতে লাগে। আর চন্দ্রমল্লিকার অবস্থা দেখুন, আমি না থাকার কারণে গাছে একদম ট্রিটমেন্ট করতে পারিনি, পুরো পোকায় ভর্তি হয়ে গেছে। তার মধ্যেও কষ্ট করে ফুটে আছে জায়ান্ট চন্দ্রমল্লিকা। গ্ল্যাডুলাস গাছে এখনও পর্যন্ত ফুল আসেনি। এখানেও আছে বোগেনভেলিয়া। আর এই গাছটায় সবে আসছে, খুব ছোট ছোট আকারে ফুল আসছে। আর আমি ব্ল্যাক টমেটোর ভিডিও দিয়েছিলাম, সবজি গাছের ভিডিও। এই ছাদটাতেও আমার দুটো আলাদা ছাদ আর কি, যে একটা সবজি আর একটা ফুলের। এই ছাদেও কিছু বেঁচে গেছিলো আর কি, লাস্টে কয়েকটা গাছ আমি দিয়ে দিয়েছি। ব্ল্যাক টমেটো আমি প্রথম করলাম এবছর, এখনও পুরুষ্ট হয়নি, ছোটই আছে, দেখা যাক কতটা বড় হতে পারে। এখানে সবুজ টমেটো, এই মোটামুটি তিনটে ব্ল্যাক টমেটোর গাছ এখানটায় আছে। টমেটোগুলো হচ্ছে। আর জবা গাছে তো ফুল ফুটবে সময় মতো। আর আমার গোলাপ গাছে দেখুন কি দারুণ একটা বড় ফুল ফুটেছে। আমি সাধারণত দেখেছি আমার গোলাপ গাছে বর্ষার সময় গোলাপ ফুলটা ভালো হয়, আর বর্ষাতে যেহেতু আমি গোলাপটা নিয়ে ফেলি, সেই জন্যে শীতকালে আমার গোলাপ গাছে খুব একটা গোলাপ হয় না, ওই দুটো একটা করে মোটামুটি হতে থাকে। এখানেও চারটে মতো কুড়ি আছে। এটা দত্তপ্রিয়া, যেটা সারা বছরই আমার গাছে ফুল ফোটে। শ্বেত শুভ্র ডালিয়া, যেহেতু এটায় আরও একটা পাশ দিয়ে কুড়ি বেরিয়েছে, এখনও ফোটেনি পুরোটা, ফুটবে আর একটু বড় হবে।
একটা ডালে দুটো। এটা একটা জায়ান্ট চন্দ্রমল্লিকা। চন্দ্রমল্লিকা গাছগুলো আমার দেখাতেই লজ্জা করছে, কিন্তু ফুলগুলো হয়েছে কিন্তু খুব সুন্দর। গাছে পুরো পোকা ভর্তি। আজকেই আমি গাছে ওষুধ দেব। এটা আর একটা জানি না কি কালার হবে এটা। আর ক্যালেঞ্চো গাছ সবে ফুলটা আসছে। এখানে আমি জারবেরা গাছে হ্যাঁ এখনও ফুল হয়নি, তবে স্টিক আসবো আসবো করছে। আর কিছু গাছ আমি চন্দ্রমল্লিকা রেখেছিলাম, বলেছিলাম যে কাউকে দেব, তবে দেওয়ার সময় হয়ে ওঠেনি, তাই সেই রকম ছোট টবেই আছে এবং নিজের মতো করে ফুটেছে। আর এখানে আছে একটা স্পাইডার চন্দ্রমল্লিকা। গাছের অবস্থা করুন, সেই জন্য একটা সাইড করে দিয়েছি এই গাছগুলো। এই ডালিয়া গাছটার করুণ অবস্থা, জানি না আবার এটা জেগে উঠছে আর কি একটু ট্রিটমেন্ট করতে, তো দেখা যাক কতটা কি হয়। আর এটা হচ্ছে চন্দ্রমল্লিকা, উইদাউট পিঞ্চিংয়ে যা হয়েছে ফুল ঠিক আছে। আর অ্যাডেনিয়ামগুলোর অবস্থা তো এইরকমই হওয়ার কথা, তার মধ্যেও কিন্তু দেখছি একটা ফুল ধরেছে। এবার এই অ্যাডেনিয়াম গাছে ফেব্রুয়ারি মাস আসছে, এই সময় কিন্তু অ্যাডেনিয়াম গাছের কিছু যত্ন করতে হবে। যত্ন করলে তাহলে অ্যাডেনিয়াম গাছগুলো গরমকালে ফুলে ভরে যাবে। এখান থেকে একটা বিট তোলা হয়েছিল, এবার হয়তো মনে হচ্ছে এগুলো হয়ে গেছে, দেখতে হবে। এখানেও বিক্ষিপ্তভাবে আর কি আমার সবজি গাছও কিছু আছে। এই ফুল গাছের জন্য কিন্তু আমি মাটি তৈরি করেছিলাম মোটামুটি পুজোর পরে, কিন্তু তারপরে আমি একটু বেশি ব্যস্ত হয়ে যাওয়ায় আমার গাছগুলো সেভাবে তৈরি হয়নি। কিন্তু মোটামুটি অক্টোবরের দিকে একদম অর্গানিকভাবে আমি মাটি তৈরি করি। আর সপ্তাহে সপ্তাহে নিম তেল, কাকা আর রিডোমিল গোল্ড, এই তিনটে ওষুধ আমার কাছে আছে, এই তিনটে ওষুধ দিই। আর প্রয়োজনে অন্যান্য ওষুধও দিতে হয় যদি বিশেষ ট্রিটমেন্টের প্রয়োজন হয়। তাহলে বন্ধুরা, এই হলো আমার ছাদ বাগান। ছাদ বাগানের ভিডিও অল্প বিস্তর করা হয়েছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে একটু কমেন্ট করে জানাবেন, আমিও অনুপ্রাণিত হব। আর আপনাদের সামনে নিত্য নতুন বিভিন্ন নার্সারির ভিডিও, ছাদ বাগানের ভিডিও আমি তুলে ধরব। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই কিছু না কিছু গাছপালা করবেন, তাতে দেখবেন সবার মন ভালো থাকবে, খুব সুন্দরভাবে আপনারা বাঁচবেন। নমস্কার।